সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদেরকে দেখাবো ওসমানীনগর উপজেলার ঐতিহ্যবাহী আদর্শ গ্রাম উছমানপুর গ্রাম। এই উছমানপুর গ্রামে রয়েছে ছোট্ট একটি বাজার। আপনারা বাজারের এই মার্কেটটি দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে একটি কমিউনিটি ক্লিনিক এবং মুক্তিযোদ্ধা গণগ্রন্থাগার। আপনারা উছমানপুর গ্রামের এই চিত্রগুলা দেখতে আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে গণগ্রন্থাগার, উছমানপুর কমিউনিটি ক্লিনিক এবং এই যে উছমানপুর বাজার, এটা হচ্ছে উছমানপুর গ্রামের ঐতিহ্যবাহী নিদর্শনীয় স্থান হযরত উসমান বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মাজার। এই অলি সম্পর্কে অনেকেরই অজানা। এটা হচ্ছে উছমানপুর গ্রামেই অবস্থিত হযরত ওসমান বাগদাদি রহমতুল্লাহি আলাইহি। এটা হচ্ছে হাকিমবাড়ির সংলগ্ন, হাকিমবাড়ির সীমারেখার ভিতরেই পড়েছে ওসমান বাগদাদি রহমতুল্লাহি আলাইহির মাজার। দর্শক, আপনারা যারা এই ভিডিওটি সিলেট এফসি ফেসবুক পেজ থেকে দেখছেন, আপনারা লাইক ফলো দিয়ে ফেসবুক পেজটির সাথে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই যে হযরত ওসমান বাগদাদি রহমতুল্লাহ মাজারের চারপাশে কবর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দ পরিবারের কবরগুলা। অনেকেরই কবর এখানে শায়িত আছেন। এই কবরের মধ্যে উছমানপুর মসজিদ, উছমানপুর গায়েবী জামে মসজিদ, প্রকাশিত গায়েবী জামে মসজিদ, যেটা নিদর্শনীয় স্থান উছমানপুর প্রকাশিত গায়েবী জামে মসজিদ। এই মসজিদ নিয়ে অনেকেরই অনেক নানান গুঞ্জন রয়েছে। এটা হচ্ছে মূলত আমি পূর্বেই বলে এসেছি, এটা উছমানপুর গ্রামের মধ্যে এই নিদর্শনীয় কিছু স্থান রয়েছে। এই মসজিদটি কিন্তু শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যুগের অনেক আগের এই মসজিদ। এটা সিলেটের ওসমানীনগর উপজেলার ঐতিহাসিক ইতিবৃত্ত থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। জনাব ভালো একজন সাহিত্যিক, অত্যন্ত পরিচিত মুখ, জনাব আব্দুল হাই মুসাইদ সাহেবের লেখা গ্রন্থ থেকে এই তথ্যটি কালেক্ট করা হয়েছে এই মসজিদ সংক্রান্ত বিষয় নিয়ে। এই মসজিদটি গায়েবী মসজিদ। এই মসজিদ নিয়ে অনেক নানা গুঞ্জন ছিল। অবশেষে এই গুঞ্জন শেষে কিন্তু এই মসজিদটি উন্মুক্ত হয়েছে এবং এই মসজিদ এটা গায়েবী মসজিদ নামে এটা পরিচিত রয়েছে সবার কাছে। অত্যন্ত চমৎকার একটি মসজিদ এবং দৃষ্টিনন্দন মসজিদ। আপনারা এই মসজিদের ভিতরে গেলে কিন্তু অনেক ভালো লাগবে আপনাদের। যারা দূর দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনারা চলে আসতে পারেন উছমানপুর গ্রামের উছমানপুর প্রকাশিত গায়েবী জামে মসজিদে। এটা হচ্ছে উছমানপুর বাজারের সাকিব কমিউনিটি সেন্টার। এই কমিউনিটি সেন্টারে কিন্তু ভালো একটা ডিজাইন করা হয়েছে এই মার্কেটে, তিনতলা অবশিষ্ট মার্কেটটি। এবং এটা হচ্ছে উছমানপুর গ্রামের কমিউনিটি ক্লিনিক এবং মুক্তিযোদ্ধা গণগ্রন্থাগার। দর্শক, আপনাদের কাছে এই ভিডিওটি কেমন দেখাচ্ছে, দেখতে কেমন লাগছে, আপনারা কমেন্ট করতে ভুলবেন না। সবাই কমেন্ট বক্সে গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে এগুলো জানাবেন। এই যে উছমানপুর বাজারে আমরা আবারও চলে আসলাম।
বাজারটি আপনারা দেখছেন এবং পাশেই রয়েছে উসমানপুর কেন্দ্রীয় শাহী ঈদগাহ, অত্যন্ত দৃষ্টিনন্দন শাহী ঈদগাহ। এই ঈদগাহ নিয়ে আপনাদেরকে অনেক ভিডিও আমরা দেখিয়েছি, আবারও আর দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। এটা হচ্ছে উসমানপুর বাজার, ভালো ভালো মার্কেট রয়েছে এখানে, কিন্তু বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, সব ধরনের পণ্য এখানে পাওয়া যায়, মাছ সবজি থেকে সব কিছু পাওয়া যায়। এবং চতুর্মুখী একটা রাস্তা রয়েছে চৌমুহনী পয়েন্ট, যেটা উসমানপুর বাজারের ঠিক মধ্যখানে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওটি আপনাদের দেখতে কেমন হচ্ছে, এই যে ওসমান বগদাদি রহমতুল্লাহি আলাইহির মাজার, আবারও চলে আসলাম। শাহজালাল রহমতুল্লাহি আলাইহির অন্যতম সফর সঙ্গী যিনি ছিলেন, শাহজালালের সফর সঙ্গী হয়ে যিনি আসছিলেন নায়েরপুল, সিলেটের নায়েরপুলস্থ ওনার মাজার রয়েছে। ওনার এই পালিত পুত্র নামে অনেকেই জেনে থাকেন। আসলে ওসমান বগদাদি রহমতুল্লাহি আলাইহিকে উনি ছিলেন মুজাররদ, অবিবাহিত, উনি বিবাহ করেন নাই। এবং ওনার চারদিকে যে কবরস্থান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সৈয়দ পরিবারের কবরস্থানগুলা। আপনারা যারা যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। এবং সিলেট এফসি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সিলেট এফসি ফেসবুক পেজটি দেখে থাকলে আপনারা ফেসবুক পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।